নমস্কার বন্ধুরা, আজকে আমি করব লাউ ডাল একটু অন্য পদ্ধতিতে। সবসময় একই রকম ডাল খেতে খেতে মানুষের ভালো লাগে না, তাই আজকে ভাবলাম একটু অন্যরকম ডাল করি। আমি লাউটাকে ভালো করে ছাড়িয়ে ডুমো ডুমো করে একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি। আর নিয়েছি মুগ ডাল। আর লাগবে 1 স্পুন আদা বাটা, সাথে নুন, হলুদ, মিষ্টি, ব্যাস, আর কিছু লাগবে না, শুকনো লঙ্কা একটা ফোড়ন। চলুন দেখা যাক আমি কী করে রান্নাটা করি। প্রথমে আমি ডালটাকে ভালো করে ধুয়ে নেব। ডালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াতে জল গরম করতে দিয়েছি, গরম জলে আমি ডালটাকে দিয়ে দেবো। ডালটা ভালো করে আগে সেদ্ধ হোক, তারপর কিছুক্ষণ পরে আসছি। আমার মুগ ডালটা আমি সেদ্ধ বসিয়েছিলাম, সেদ্ধ করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ঠিক সেদ্ধ হয়েই গেছে প্রায়। এই সময় আমি দিয়ে দেবো কেটে রাখা লাউটা। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা লাউগুলোকে এক করে। দেওয়া হয়ে গেছে। দিয়ে এবার এটাকে আমি আস্তে করে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। লাউ তো বেশিক্ষণ সেদ্ধ হতে লাগে না, এক্ষুনি সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হোক লাউটা। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো নুন, স্বাদ অনুসার নুন আপনারা দিয়ে দেবেন একবারেই, আর লাগবে না পরে। আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ডালে বেশি হলুদ দেওয়ার দরকার নেই, অল্প পরিমাণ দিলেই হবে। দিয়ে এটাকে আমি ভালো করে নাড়াবো। হলুদটা ভালো করে মিশিয়ে দেবো নাড়িয়ে নাড়িয়ে। দিয়ে এটাকে আস্তে করে একটু ঢাকা দিয়ে দেবো যাতে লাউটা সেদ্ধ হয়ে যায়। এখানে আমার লাউ ডালটা সেদ্ধ হয়ে গেছে, পুরো সেদ্ধ কমপ্লিট, সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি ফোড়ন দেবো এবার। তার জন্য আমি একটা আলাদা কড়া বসিয়ে দিয়েছি। আমি কড়াতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, আর দেবো সামান্য পরিমাণ আদা বাটা। আদা বাটা দিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর আমি দেবো ঘরে ভেজে রাখা জিরে গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো। আমি ঘরে ভেজেছি এটা, অল্প পরিমাণে দেবেন, লাস্টে একটু ছড়িয়ে দিতে কাজে লাগবে। হয়ে গেছে আমার জিরেটা দেওয়া। আর দেবেন স্বাদ অনুসারে মিষ্টি, চিনি।
একটু লাউ ডালটা মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না, তাই একটু স্বাদ অনুসারে চিনি একটু বেশি করে চিনি দেবেন, যে যেমন পছন্দ করে। যদি কেউ কম পছন্দ করে তো কম দেবেন। হয়ে গেল আমার ফোড়নটা দেওয়া। হচ্ছে মশলাটা, আর এর মধ্যে দিয়ে দেবেন জিরে, গোটা জিরে দিয়ে দেবেন ফোড়নে। আমি প্রথমেই দিয়েছিলাম গোটা জিরেটা, আমি ওটা মিস করে গেছে, দেখাতে ভুলে গেছি। তো আমি এই জন্য আপনাদের পরে আরেকটুখানি দিয়ে দেখিয়ে দিলাম। ওটা তেজপাতা শুকনো লঙ্কার সাথেই গোটা জিরেটা ফোড়ন দিয়ে দেবেন। পরে দিলেও কোনো ক্ষতি নেই, তেল তো ভাজাই হচ্ছে, অসুবিধা হবে না কোনো। প্রথমে দিলেও পরে দিলেও কোনো অসুবিধা হবে না। তো প্রথমে দিলে স্মেলটা খুব ভালো বেরোয়। হয়ে গেছে আমার, এটা মশলাটা করা, ফোড়ন দেওয়াটা। এবার আমি এটাকে ডালের মধ্যে ঢেলে দেবো। ডালটা আমার হয়ে গেছে। এর মধ্যে আমি, আপনারা চাইলে আলাদাভাবে এটাকে ডালটাকে নামিয়ে আবার আলাদা কড়াতেও ফোড়ন দিতে পারেন, কিন্তু আমি একবারে দিলাম, আবার নামবো আবার তুলবো, ওই জন্য একবারেই ফোড়নটা দিয়ে দিলাম। হয়ে গেছে আমার ডাল is ready, complete. লাউ ডাল কমপ্লিট। কমপ্লিট এখনও হয়নি, এখন একটু বাকি আছে। আমার ডালে ফোড়ন দেওয়া হয়ে গেছে, লাউও সেদ্ধ হয়ে গেছে, ডালও সেদ্ধ হয়ে গেছে, পুরো ভালো মতো দেখেই বুঝতে পারছেন আপনারা। আমি দেখাচ্ছি, এই যে লাউ সেদ্ধ হলে লাউয়ের কালারটাই বদলে যায়। দেখুন কেমন সহজে কেটে গেল, পুরো পুরো সেদ্ধ হয়ে পুরো গলে গেছে, পুরো ঘেটে গেছে। বেশি আবার ঘেটে দিলে একদম পুরো সে খুঁজে পাওয়া যাবে না, যাতে একটু মুখে পড়বে, ভালো লাগবে খেতে ডালের সাথে। খুব বেশি এটা একদম পাতলা খায় না, একটু গাঢ় গাঢ়ই খায় ডালটা। আমার ডাল অলমোস্ট রেডি হয়ে গেছে, কমপ্লিট। দেখতেই পাচ্ছেন ডালের কালার। আমার লাউ ডাল কমপ্লিট হয়ে গেছে। আমি এবার গ্যাসটা বন্ধ করে দেবো। আপনারা এরপর চাইলে যাদের যদি ধনেপাতা ঘরে থাকে, ধনেপাতাও কুচি কুচি করে কেটে আপনারা ধনেপাতা দিয়ে পরিবেশন করতে পারেন। আমার কাছে নেই, তাই এখন আমি দিলাম না। আমার লাউ ডাল কমপ্লিট, এই যে দেখা যাচ্ছে। আমি তুলে দেখাচ্ছি, এই যে ডাল কমপ্লিট হয়ে গেছে আমার।
কেমন লাগলো অবশ্যই বলবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবার আমি এটাকে নামিয়ে নেব। এটাকে আমি একটা চামচের সাহায্যে তুলে নামিয়ে নেবো আস্তে করে। ডাল কমপ্লিট। কমপ্লিট হয়ে গেছে আমার লাউ ডাল। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এরপর আমি একটু ওপর থেকে হালকা করে, এটা আপনারা ঘি দিয়েও খেতে পারেন, আর হালকা করে ভাজা জিরের গুঁড়ো একটু ওপর থেকে ছড়িয়ে দিলাম। এই গন্ধ স্মেলটা ভালো লাগবে তাতে। আর ধনে পাতা থাকলে অবশ্যই দিয়ে দেবেন। ডান।